আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। প্রিয় দর্শক শ্রোতা, সর্বজন স্বীকৃত যে মদ হারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদকে হারাম করেছেন। কারণ এই মদের দ্বারা ব্যক্তি নিজে ক্ষতিগ্রস্ত হয়, সমাজ ক্ষতিগ্রস্ত হয়, দেশ ক্ষতিগ্রস্ত হয়। আর যা দ্বারা অধিক পরিমাণে ক্ষতির বেশি সম্ভাবনা থাকে তা অবশ্যই পরিত্যাজ্য বিষয়। আজকে মদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদেরকে লানত দিয়েছেন, অভিশাপ দিয়েছেন, সে ব্যাপারেই hadis আলোচনা করব ইনশাআল্লাহ। আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে hadis খানা বর্ণনা করা হয়েছে। ক্বালা, তিনি বলেন, লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল খামরি আশারাতান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 শ্রেণীর মানুষকে মদের ব্যাপারে লানত দিয়েছেন। মদের ব্যাপারে তিনি 10 প্রকৃতির মানুষকে লানত দিয়েছেন, অভিশাপ দিয়েছেন। 1 নম্বর হলো আসিরহা, যে ব্যক্তি এই মদ তৈরি করে, যে ব্যক্তি মদ তৈরি করে তার উপরে রসুল লানত দিয়েছেন। 2 নম্বরে ওয়া মুতাসিরহা, যিনি এই মদ তৈরির জন্য হুকুম দেন, হুকুমদাতা, নির্দেশদাতা। ওয়া শারিবাহা, 3 নম্বর যে ব্যক্তি মদ পান করবে তার উপরেও আল্লাহ লানত কামনা করেন আল্লাহ রসুল। ওয়া হামিলাহা, এবং 4 নাম্বার যিনি মদটাকে বহন করেন, যারা মদের ফ্যাক্টরিতে চাকরি করে মদ বহন করেন তার উপরেও আল্লাহ রসুল লানত দিয়েছেন। ওয়াল মাহমুলা তা ইলাইহি, এবং 5 নম্বরে যার কাছে এই মদ বহন করে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ গচ্ছিত রাখা হয়, একত্রিত করে জমা রাখা হয়, এই ব্যক্তির উপরেও আল্লাহ রসুল লানত বা অভিশাপ দিয়েছেন। ওয়া সাকিয়াহা, শুধু বহন করা নয়, 6 নম্বর যে ব্যক্তি মদ বন্টন করে এই বন্টনকারীর উপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত ঘোষণা করেছেন।
অবা ই আহা, যে ব্যক্তি মদ ক্রয় করবে, শুধু ভক্ষণ খাবে, পান করবে না, নিজে মদটা শুধু কিনে আনবে, তার উপরেও আল্লাহর লানত আশা করেন নবীজি। ওয়া আকিলা সামিনাহা, এরপরে আরও একটা কথা বললেন, যে ব্যক্তি এই মদ বিক্রির টাকা ভক্ষণ করবে, মদ বিক্রি করেছে যে ব্যক্তি, তার কাছ থেকে যিনি টাকা নিয়ে খাবেন, তার উপরেও আল্লাহ রসুল লানত ঘোষণা করেছেন। অলমুশতারিয়ালাহা, মদ তৈরি করার জন্য যে আসবাবপত্র, এই আসবাবপত্র যিনি ক্রয় করবেন, মদ তৈরির আসবাবপত্র যিনি ক্রয় করবেন, তার উপরেও লানত। ওয়াল মুশতারাতালাহা, এবং মদ তৈরি করতে যেই সমস্ত জিনিস প্রয়োজন হবে, ক্রয় করার দরকার হবে, তার উপরেও লানত। সুতরাং এই 10 প্রকৃতির 10টা জিনিসের উপরে 10টা বেসেসে 10টা বিভিন্নতার কারণে 10 গ্রুপ যারা এই মদের সাথে সংশ্লিষ্ট বা জড়িত 10টি পর্যায়ে, তাদের উপরে আল্লাহ রসুল লানত ঘোষণা করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, যা মানুষের জন্য ক্ষতিকর, মানুষের নিজের জীবনের ক্ষতিকর, সমাজের ক্ষতিকর, এই সমাজ ক্ষতিকারক মাদক দ্রব্য থেকে আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে হেফাজত করার নৈতিক দায়িত্ব হলো আমাদের। দেখেন, মাদক দ্রব্য বা এই মদ যারা ভক্ষণ করবে, আমরা চিন্তা ভাবনা করি শুধু যারা মদ পান করে তারাই হারাম কাজ করে না। মদের সাথে সংশ্লিষ্ট 10 প্রকৃতির মানুষের উপরে আল্লাহ রসুল লানত ঘোষণা করেছেন। এই জন্য আমরা এই 10 প্রকৃতির মানুষের কাতারে যেন না যাই, মাদক দ্রব্য থেকে নিজেকে হেফাজতে রাখি, দেশ রক্ষা করি, সমাজ রক্ষা করি। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে হারাম হালাল দেখে বেঁচে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।